আসসালামু আলাইকুম guys, welcome back to my channel bot 2.0। তো গাইস আবারও চলে আসলাম আপনাদের মাঝে টু মার্কেট অ্যাপের একটা আপডেট ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমরা দেখব এই টু মার্কেট অ্যাপে আমরা যারা যারা টমা টোকেনগুলো আর্ন করেছি বা টমা টোকেনগুলো পেয়েছি, আজকে আমরা এই টমা টোকেনগুলো কীভাবে সিএক্সে ডিপোজিট করব, আজকে এই প্রক্রিয়াটি আপনাদের মাঝে আমি শেয়ার করব। ওকে, তো আপনারা যারা যারা নতুন ইউজার রয়েছেন মূলত তাদের জন্যই হবে আজকের ভিডিওটা। তো আমি কেন বিটগেট এক্সচেঞ্জে আমার টমা টোকেনগুলো ডিপোজিট করব তার একটি কারণ রয়েছে। তারা তাদের টিজি চ্যানেল বা অফিসিয়াল চ্যানেলে একটি ঘোষণা দিয়েছে যে আমরা যদি টমা টোকেনগুলো বিটগেট এক্সচেঞ্জে প্রি ডিপোজিট করি সেক্ষেত্রে আমরা কিন্তু এক্সট্রা বোনাস হিসেবে কিছু ডলার পেতে পারি। 5 থেকে 100 ডলার যদি আমাদের ভাগ্যে থাকে আমরা কিন্তু এটা পাবো। ওকে, তো আমি আবারও বলছি, আপনারা যারা যারা বিটগেট এক্সচেঞ্জে আপনার টমা টোকেনগুলো রিসিভ করবেন শুধুমাত্র তারাই ভিডিওটি কন্টিনিউ করবেন। আরও কিন্তু এক বা একাধিক এক্সচেঞ্জ এখানে অ্যাড হতে পারে, যেমন gate.io, কিন্তু সেখানে কিন্তু আপনি কোনো বোনাস পাবেন না। ওকে, তো অ্যাট ফার্স্ট আমাদের এই কাজটি করার জন্য আমাকে প্রথমে বটের মধ্যে প্রবেশ করতে হবে। আমি ওপেনে প্রেস করে বটের মধ্যে প্রবেশ করলাম। ওকে, তো গাইস আমাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ এখানে আপনার টু মার্কেট অ্যাপটা হচ্ছে রিলোড হবে। ওকে, তো আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি। ওকে, তো গাইস দেখেন অলরেডি আমি কিন্তু টু মার্কেট যে অ্যাপ রয়েছে তার হোম পেজে অবস্থান করছি। তো প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন একটু নিচে অ্যাসেটস নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমরা এখান থেকে অ্যাসেটসের ওপরে একটি প্রেস করে দিব। ওকে, অ্যাসেটসের ওপরে প্রেস করার পরে আপনি নতুন একটি অপশন এখানে দেখতে পারবেন, এটা কিন্তু আজকেই অ্যাড করা হয়েছে, অর্থাৎ ডিপোজিট টু CEX, অর্থাৎ আপনি কিন্তু এখন সরাসরি আপনার টোকেনগুলো আপনি আপনার হচ্ছে ডিপোজিট করতে পারবেন বা উইথড্র দিতে পারবেন আপনার বিটগেট এক্সচেঞ্জে। ওকে, তো আমি জাস্ট এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে গো নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমি এখান থেকে আবারও এই গোর ওপরে একটি প্রেস করব বা গোর ওপরে কিন্তু এখান থেকে ক্লিক করতে হবে। ওকে, গোর ওপরে ক্লিক করার পরে এখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটি হচ্ছে গো টু স্টেক এবং হচ্ছে skip for start pre deposit. Okay, এখানে আপনার টোকেনগুলো আপনি স্টেক করতে পারবেন এবং আপনি এটা কিন্তু স্কিপ করে সরাসরি আপনার টোকেনগুলো বিটগেট এক্সচেঞ্জে ডিপোজিট করতে পারবেন। ওকে, তো যেহেতু আমি টাইটেল দিয়েছি আমি স্টেক করব না, আমি সরাসরি আমার টোকেনগুলো উইথড্র করব বিটগেট এক্সচেঞ্জে। ওকে, সেক্ষেত্রে আমি এখান থেকে এই যে skip and start pre deposit এর উপরে একটি এখান থেকে প্রেস করব। ওকে, এখানে প্রেস করার পরে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু প্রাইস পুলটা দেখাবে 2 লক্ষ টমা প্রাইস অ্যাভেলেবেল, অর্থাৎ যারা সবার আগে এই কাজগুলো করতে পারবে এই টমাগুলো কিন্তু সেখানে দেওয়া হবে। ওকে, তো জাস্ট আমরা যদি আমাদের ভাগ্যে থাকে আমরা যদি কিছু এখান থেকে টমা পাই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের টমাগুলো কিন্তু ইনক্রিজ হবে। ওকে, তো আমি যেহেতু করব সেক্ষেত্রে আমি এখান থেকে যে নেক্সট দেখতে পাচ্ছেন নেক্সটের উপরে একটি প্রেস করব। ওকে, নেক্সটের উপরে প্রেস করার পরে আপনাকে এখানে দুইটা বিষয় ভালোভাবে খেয়াল করতে হবে। একটি হচ্ছে ডিপোজিট অ্যামাউন্ট, যে আপনি কি পরিমাণ আপনি যে আপনার ইয়াগুলো রয়েছে, টমাগুলো রয়েছে, সেটা আপনাকে দিতে হবে এবং আপনার বিটগেটের ইউআইডি লাগবে। ওকে, আর অবশ্যই কিন্তু আপনার বিটগেট অ্যাকাউন্ট যেটাতে আপনি টমা টোকেনগুলো ডিপোজিট করবেন বা উইথড্র দিবেন, অবশ্যই কিন্তু সেটা আপনার কেওয়াইসি সম্পূর্ণ হতে হবে বা ভেরিফাইড হতে হবে। আশা করি আপনারা এই বিষয়টা জানেন। এবং আপনার যে কাজটি এখান থেকে করতে হবে এবং আপনার টমার যে ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে সেটা আপনি আপনার এক্সচেঞ্জে পেয়ে যাবেন, সিএক্সে পেয়ে যাবেন, সেটা কিন্তু আপনাকে এখানে নিয়ে আসতে হবে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি প্রথমেই বলছি, আমি আমার যে টমা, আমি যেটুকুগুলো টোকেন পেয়েছি এই এয়ারড্রপ থেকে সম্পূর্ণ টোকেন কিন্তু আমি সিএক্সে ডিপোজিট করব। ওকে, সেই ক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে যে দেখতে পাচ্ছেন ম্যাক্স, জাস্ট আমরা এখান থেকে এই যে ম্যাক্সের উপরে একটি প্রেস করে দিব। ওকে, তাহলে আমার সম্পূর্ণ টমা টোকেনগুলো আপনারা এখানে দেখতে পারবেন। আমার যেটুকুগুলো এয়ারড্রপে আমি টমা পেয়েছি সকল কিন্তু এখানে শো করবে। ওকে, এবার আমার যে কাজটি করতে হবে, এখানে যে বিটগেটের ইউআইডিটা প্রয়োজন পড়বে, আর বিটগেটের ইউআইডিটা পাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এটা স্কিপ করে আপনার ফোনে থাকা যে বিটগেট এক্সচেঞ্জটা রয়েছে সেখানে আপনাকে যেতে হবে। ওকে, তো আপনি দেখতে পাচ্ছেন এই যে আমার বিটগেট এক্সচেঞ্জ, জাস্ট আমি এর উপরে একটি প্রেস করব। ওকে, তো এখানে প্রেস করার পরে আমাদের আবারও এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আপনার বিটগেটের ইউআইডিটা পাওয়ার জন্য আপনি একটু আপনার ফোনের উপরে খেয়াল করবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার মাইক্রোসফট এক্সেলের যে একটা লোগো রয়েছে এর মধ্যে একটি অপশন আছে, জাস্ট আপনি এর উপরে একটি প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে আপনি দেখবেন আপনার হচ্ছে সিএক্স অর্থাৎ বিটগেটের যে নামটা রয়েছে সেটা কিন্তু উপরে শো করবে, তার নিচেই কিন্তু আপনার ইউআইডিটা শো করবে। ওকে, তো জাস্ট আপনাকে এটা কপি করার জন্য জাস্ট আপনি এই নাম্বারের উপরে একটি প্রেস করে দিবেন। ওকে, প্রেস করলে মূলত আপনার বিটগেট এক্সচেঞ্জের ইউআইডিটা কপি হয়ে যাবে এবং আপনাকে যেতে হবে আবারও উক্ত বটটাতে। ওকে, আমি আবারও চলে আসলাম উক্ত বটে। এবার আমাকে কি করতে হবে, এই যে ইউআইডি যেটা আমি কপি করলাম জাস্ট আমি এখানে এটি পেস্ট করে দিব। ওকে, এখানে ডাবল প্রেস করবেন, তারপর যে পেস্ট লেখা উঠবে জাস্ট পেস্টের উপরে প্রেস করবেন, তাহলে কিন্তু আপনার বিটগেটের ইউআইডিটা কপি হয়ে যাবে। ওকে, এবার আপনাকে যে কাজটি করতে হবে, গুরুত্বপূর্ণ যে একটি কাজ, সেটি হচ্ছে আপনার টমার যে ডিপোজিট অ্যাড্রেস সেটা আপনাকে বিটগেট এক্সচেঞ্জ থেকে নিয়ে এসে এখানে পেস্ট করতে হবে। ওকে, তো গাইস আমি আবারও চলে যাচ্ছি স্কিপ করে আমার হচ্ছে সিইএক্সে অর্থাৎ বিটগেট এক্সচেঞ্জে। এবার আমাকে যে কাজটি করতে হবে, আপনি দেখতে পারবেন এটা হচ্ছে আমার বিটগেট এক্সচেঞ্জের হোম পেজ। জাস্ট আমি এখান থেকে যে অ্যাড ফান্ডস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড ফান্ডসের উপরে একটি প্রেস করে দিব। ওকে, প্রেস করার পরে আপনার এখন যে কাজটি করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন এই যে ডিপোজিট ক্রাইপ্টো, যেহেতু টমা একটি ক্রাইপ্টোর মধ্যে অন্তর্ভুক্ত, সেই ক্ষেত্রে আপনাকে এখান থেকে ডিপোজিট ক্রাইপ্টোর উপরে একটি প্রেস করতে হবে। ওকে, তারপরে আপনার যদি এখানে টমা যদি আপনি দেখতে না পান, সেই ক্ষেত্রে আপনি একটু মাথার উপরে খেয়াল করবেন একটি সার্চ বার অপশন রয়েছে, জাস্ট আপনি এই সার্চ বারে ক্যাপিটাল লেটার লিখবেন টমা। ওকে, তো আমি লিখতেছি TOMA, টমা। ওকে, টমা লিখলেই আপনি দেখতে পারবেন সবার উপরে আপনার টমার পাশে কিন্তু টু মার্কেট অপশন শো করবে। জাস্ট আপনি এখান থেকে টমার উপরে একটি প্রেস করে দিবেন। ওকে, টমার উপরে প্রেস করার পরে আপনি নিচে দেখতে পারবেন আপনার এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেস, এটাই মূলত আপনার ডিপোজিট অ্যাড্রেস টমার। ওকে, তো এটা কপি করার জন্য আপনি আবারও একটু পাশে খেয়াল করবেন আপনার একটি কপি করার অপশন রয়েছে। জাস্ট আপনি এখান থেকে এই কপির উপরে একটি প্রেস করে দিবেন, তাহলে আপনার টমার যে ডিপোজিট অ্যাড্রেসটি রয়েছে এটা কপি হয়ে যাবে। আবারও আপনাকে আসতে হবে উক্ত বটটাতে। ওকে, আমি আবারও চলে আসলাম উক্ত বটে। এবার আমাকে প্রেস করে ডাবল প্রেস করে আমাকে এটি পেস্ট করে দিতে হবে। ওকে, তো গাইজ আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেস্ট করে দিলাম। আপনাকে এই বিষয়গুলো অনেক মনোযোগের সাথে সলভ করতে হবে, কেননা আপনি যদি বিটগেট ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেসটি ভুল করেন সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার এয়ারড্রপটা আপনি পাবেন না। ওকে, তো আমি কি করব, জাস্ট এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে সাবমিট, জাস্ট সাবমিটের উপরে একটি প্রেস করে দিবেন। যেহেতু আমার সব কিছু ওকে আছে, জাস্ট আমি সাবমিটের উপরে প্রেস করব। আবারও আপনি একবার কনফার্ম হয়ে নেবেন। এখানে বলা হয়েছে আপনার অ্যামাউন্টটা দেখাবে যে আপনি কী পরিমাণ টমা এখান থেকে উইথড্র দিচ্ছেন, এবং আপনার এখানে বিটগেটের ইউআইডিটা দেখাবে এবং আপনার হচ্ছে টমার যে ডিপোজিট অ্যাড্রেসটা সেটা কিন্তু এখানে শো করবে। জাস্ট আপনি এখান থেকে কি করবেন, জাস্ট কনফার্মের উপরে প্রেস করলেই কী হবে, আপনার হচ্ছে টমা টোকেনগুলো বিটগেট এক্সচেঞ্জে আপনি কিন্তু নির্ধারিত সময় পেয়ে যাবেন। ওকে, তো জাস্ট আমি এখান থেকে কনফার্মের উপরে একটি প্রেস করে দিব। ওকে, কনফার্মের উপরে প্রেস করলেই মূলত আপনি দেখতে পারবেন আমার কিন্তু জাস্ট ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা অলরেডি কিন্তু আমার এখানে ওকে দেখাচ্ছে। আমি কিন্তু এটা 18 তারিখ পর্যন্ত সময় আছে, মানে আমি বিটগেটে উইথড্র করতে পারবো। এই 18 তারিখের পর থেকে আপনি কিন্তু আর বিটগেট এক্সচেঞ্জে উইথড্র করতে পারবেন না। ওকে, এটা মূলত 18 তারিখ পর্যন্ত চলবে। আর 18 তারিখের পরেই কিন্তু 19 তারিখের মধ্যেই আমার এক্সচেঞ্জে মূলত টমাগুলো দিয়ে দেওয়া হবে এবং আমি কিন্তু 20 তারিখে আমি কি করতে পারবো, এই টমাটা হচ্ছে আমি ট্রেড করে কিন্তু ডলারে কনভার্ট করতে পারবো। ওকে, তো আমাকে অপেক্ষা করতে হবে এখন। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন এভাবেই মূলত আপনাকে এই কাজটি করতে হবে। আর আমি এডিট করতে বলবো না এখন, যেহেতু আমাদের ভাগ্য যদি ভালো হয় আমরা কিন্তু এখান থেকে 2 লক্ষ টমার মধ্যে কিছু টমা পেতে পারি। ওকে, তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা আপডেট ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।